আজকে আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। ভগ্নাংশ কত প্রকার এবং কি কি? ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। কি কি? এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশ। দু নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। এবং তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে, ঠিক আছে, তিন নম্বর হচ্ছে তোমার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। তো এখানে প্রকৃত ভগ্নাংশ কোনগুলা, ঠিক আছে, ধরো 4-এর 3, 5-এর 2, ঠিক আছে। এটা জাস্ট উদাহরণ বললাম আমি। এখানে প্রকৃত ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ আছে, ঠিক আছে। উপরের সংখ্যাটাকে লব বলে, ঠিক আছে, এটা হচ্ছে লব, আর নিচের সংখ্যাটাকে বলে হর, ঠিক আছে। এগুলা খুব মনে রাখবে, ঠিক আছে। উপরের সংখ্যাটাকে লব বলে আর নিচের সংখ্যাটাকে হর বলে। এবারে আমরা মেইন টপিকে যাচ্ছি, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? দেখো, প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট হয়, তা কি বললাম? যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট হয় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন তোমার 3-এর 4, 3-এর 5, 99-এর 100, ঠিক আছে, ইত্যাদি। এখানে দেখো আমার হর বড় আছে, লব ছোট আছে, ঠিক আছে। যে ভগ্নাংশে লব ছোট থাকে, হর বড় থাকে, সে সংখ্যাটা, সেটা হচ্ছে, সে ভগ্নাংশটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটা তোমরা মনে রাখবে। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? দু নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হরের থেকে বড় হয়, কি বললাম? যে ভগ্নাংশের লব হরের থেকে বড় হয় সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যেমন তোমার হচ্ছে 5-এর 4, ঠিক আছে, 7-এর 5, 109-এর 100 ইত্যাদি।
এখানে দেখো লব আমাদের 5 আছে আর হর আছে 4, মানে লব বড় আছে হর ছোট আছে, এই সংখ্যাটাকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। আর এইটার ক্ষেত্রেও সেম, 7 বড় আছে 5 ছোট আছে, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখানেও সেম 109, 109 বড় আছে, মানে লবে বড় সংখ্যা আছে আর হরে আছে 100 ছোট সংখ্যা, তাই এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। যখন আমরা মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশর অঙ্ক আমরা করব, তখন তোমরা বুঝতে পারবে যে আরও ভালোভাবে তখন তোমরা ওটা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। আমি জাস্ট এখানে তোমরা কি উদাহরণ দিয়ে বলছি, সেখানে আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এবারে যাব আমরা মিশ্র ভগ্নাংশতে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। মিশ্র ভগ্নাংশ কোনগুলো, ঠিক আছে। মিশ্র ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা ও একটি অপ্রকৃত ভগ্নাংশ একসঙ্গে থাকে। কি বললাম? একটি পূর্ণ সংখ্যা এবং একটি অপ্রকৃত ভগ্নাংশ একসঙ্গে থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ একটি অপ্রাকৃত ভগ্নাংশ। যেমন আমি ধরছি, যেমন তোমার 3.1/5 সমান হচ্ছে 16/5। তাকে বলে মিশ্র ভগ্নাংশ হচ্ছে আমার এখানে অপ্রকৃত ভগ্নাংশ। দেখো 5 3 15, 15 আর উপরে লবে যে 1 থাকে সেটা যোগ করতে হয়, মানে নিচে যে লব আর নিচে হর যে থাকে, যদি পূর্ণ মিশ্র ভগ্নাংশে যদি থাকে, ঠিক আছে, তো মিশ্র ভগ্নাংশে থাকলে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হয় ভগ্নাংশ অঙ্ক করার জন্য, ঠিক আছে। তাই নিচের সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, হর দিয়ে আমাদের পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে। গুণ করার পর যেটা বেরাবে সেটা দিয়ে আমাদের লবে যে সংখ্যাটা থাকে সেটা যোগ করতে হয়। তাই 3 5 15 আর 1 16, 16-র 5, 5টা নিচেই থাকবে, ঠিক আছে। তো এরকম হয় আমাদের মিশ্র ভগ্নাংশ। তারপরে হচ্ছে তোমার 6 পূর্ণ 13-র 15, ঠিক আছে, 13-র 15, এটাকেও আমরা গুণ করবো, দিয়ে লবের সাথে যোগ করে দেবো, গুণ করে যেটা বেরাবে সেটা লবের সাথে যোগ করে দেবো, ঠিক আছে। 15 ছয় কত? 15 4 60, 15 6 তোমার এত পড়েছে 90, 90 আর 13, ঠিক আছে, কত হয় 103, 103/15, ঠিক আছে। আর একটা উদাহরণ দিচ্ছি, এক পূর্ণ নিরানব্বইয়ের 100, ঠিক আছে, এটা সমান কত হবে? অপ্রকৃত ভগ্নাংশ যদি নিয়ে যেতে চাই, এটা হবে 101-এ 100 আর 99 যোগ করলে 199, ঠিক আছে, 199 বাই 100, ঠিক আছে। এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আমরা নিয়ে এসেছি ইত্যাদি, ঠিক আছে। এইভাবে আমরা কি কি ভগ্নাংশ নিলাম, তোমার প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ আমরা জানলাম, ঠিক আছে। প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ আমরা এখান থেকে জানলাম, ঠিক আছে, খুব সহজ।